এই নবীজিকে নিয়ে দুনিয়ার বেঈমানরা কটূক্তি করবে, নবীজির নামে বদনাম ছড়াবে, মুসলমানদের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এটা সহ্য করতে পারবে না। কথা বলেন ঠিক কি না? মুসলমানরা বেঁচে থাকবে, মুসলমানদের অন্তরের মধ্যে ভালোবাসা থাকবে, নবীর নামে ভালোবাসা থাকবে। আর বেদিনরা, ইসলামের দুশ্মনরা, ওই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারারা নবীর নামে কটূক্তি ছড়াবে, আমরা মুসলমানরা বরদাস্ত করতে পারি না। কথা বলেন ঠিক কি না? সেজন্য আসুন, গত কয়েকদিন পূর্বে সেই হিন্দুর সেই হিন্দুর একজন নেতা হিন্দু একজন নেতা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে কটূক্তি করেছে এবং এটাকে সমর্থন করেছেন, বিজেপির নেতারা সমর্থন করেছেন এবং মুসলমানদের হুমকি দিয়েছেন যে যারা এই কথার পরিপ্রেক্ষিতে নবীকে কটূক্তি করেছে, এই কথার পরিপ্রেক্ষিতে মুসলমানরা যদি আন্দোলন করে তাহলে মুসলমানদের বিপক্ষে আমরা অবস্থান নেব, মুসলমানদেরকে শায়েস্তা করার জন্য যা কিছু করা লাগে তা আমরা করে ছাড়ব। এই কথার পরিপ্রেক্ষিতে আমরা আর কোনোদিন ঘরে বসে থাকতে পারি না। নবীর নামের বদনামকারীর যতদিন পর্যন্ত শাস্তি না হবে, নবীর নামের বদনামকারীর যতদিন পর্যন্ত বিচারের আওতা না আনা হবে, আমরা কোনোদিন আমরা অবসর থাকতে পারি না, আন্দোলন থেকে পিছপা হতে থাকতে পারি না, জবান বন্ধ করে বোবার মতো বসে থাকতে পারি না। কথা বলেন ঠিক না?